নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। যদি আপনি প্রথমবার আমার ভিডিওতে এসে থাকেন বা চ্যানেলে এসে থাকেন, তাহলে আপনার কাছে আমার একটা বিনম্র নিবেদন থাকবে, ভিডিও নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে প্রেস করে একটা বৃহত্তর eastbengal পরিবার গঠনের যে স্বপ্ন বন্ধু, আপনি তো eastbengal সমর্থক, জয় eastbengal কথাটা বলুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং একই সঙ্গে কথাটাও বলতে হবে যে দুর্দান্ত ফুটবলার নিয়ে eastbengal club coach Carlos Cuadras সুদূর স্পেন থেকে যে কথা বলেছেন যে এবারে eastbengal দল এমন হবে যে আমরা সমর্থকরা রীতিমতো চমকে যাব। তার কথার সঙ্গে সঙ্গতি রেখে বলি বন্ধু, জার্ডান এলসি আরো একবার eastbengal ক্লাবের সঙ্গে যুক্ত হয়ে গেলেন। অর্থাৎ আগামী মরশুমে আমরা দুজন এশিয়ান কোটার বিদেশিকে দেখতে পারব, হিজাজি মাহের এবং জার্ডান এলসি। হ্যাঁ, তিনি তার যোগ্যতা, ম্যাচ ফিটনেস প্রমাণ ইতিমধ্যেই করে দিয়েছেন। এরপরেও কিন্তু বন্ধু সপ্তম বিদেশিকে নেওয়ার জন্য eastbengal ক্লাব যেভাবে ঝাঁপিয়েছে এবং সে বিদেশির নাম শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। আমি সে বিদেশির নাম নেব, তার আগে যে কথাটা বলবো সেটা হচ্ছে eastbengal ক্লাব কোনো ঝুঁকি নেয়নি। হিজাজি মাহের, তার সঙ্গে আসছে জার্ডান এলসি। ফিটনেস তিনি প্রমাণিত করে ফেলেছেন। eastbengal ক্লাব তার জন্য অপেক্ষা করেছিল, মাত্র চারটে ম্যাচ খেলে তিনি নিজের যোগ্যতা প্রমাণ করে দিয়েছিলেন। তারপর তিনি চোটাঘাতের জন্য ডুরান্ড কাপ ফাইনালের পরে বেরিয়ে গিয়েছিলেন eastbengal দল থেকে। তিনি আবারও ফিরে আসছেন, নিজেকে যেভাবে তিনি প্রমাণিত করলেন দুর্দান্ত। সে কামব্যাক সম্পর্কে অন্য কোনো সময় আমরা ভিডিও করব। আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে যে কথাটা বলবো, eastbengal ক্লাব তার রক্ষণ ভাগটাকে কোন এক জার্ডান এলসি এবং হিজাজি মাহেরকে দিয়ে রীতিমতো সাজিয়ে নিয়েছেন। প্রশ্ন এটাই, একটা কথা হয়েছিল যে কথাটা আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে eastbengal ক্লাব রক্ষণ ভাগের ফুটবলার না নিয়ে মাঝ মাঠের ফুটবলার নেবে, তাহলে কি eastbengal ক্লাব সপ্তম ফুটবলার নিতে চাইছেন? হ্যাঁ, ঠিক এই জায়গাটাতে বন্ধু এমন একটা ফুটবলারের নাম উঠে আসছে, এর আগেও কিন্তু তার নামটা ভীষণভাবে উঠে এসেছে। তাকে eastbengal, দেখুন সেই ফুটবলারটা eastbengal ক্লাবে আসবেই, এরকম কথা বলার জায়গা এখনো পর্যন্ত তৈরি হয়নি। দয়া করে আপনারা আমার কথাটাকে বিকৃত করবেন না। যেটুকু খবর পেয়েছি একটা ধারাভাষ্য আপনাদের সামনে তুলে ধরছি। রবিনহো, বসুন্ধরা কিংসের এই ফুটবলারটার সঙ্গে তো eastbengal ক্লাব প্রথমে যোগদান করেছিল।
যোগদানের খবর শোনা মাত্র বসুন্ধরা কিংসের সমর্থকরা রীতিমতো বিক্ষোভ দেখিয়েছেন। তারা রবিনহোকে ছাড়তে চাইছেন না। ফুটবলাররা পরিসংখ্যান শুনলে অবাক হয়ে যাবেন, দশটা গোল তেরোখানা অ্যাসিস্ট। এই ফুটবলারকে কোনোভাবেই বসুন্ধরা কিংস ছাড়তে পারবে না, এমন একটা সম্ভাবনার জায়গা যখন তৈরি হয়ে গিয়েছিল, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal ক্লাব নিরন্তর একটা যোগাযোগ রেখে অন্তত আজকের দিনে আজকের দিনে সেই রবিনহো আবার নতুন করে প্রাসঙ্গিকতা ফিরে পেল। বন্ধু, রবিনহোর সাথে eastbengal ক্লাবের যোগাযোগ শেষ হয়ে যায়নি। তিনি ভেবেছিলেন বাংলাদেশের নাগরিকত্ব নিয়ে জাতীয় ফুটবল দল খেলবেন, সেটা পরের কথা। সে পরের কথা শেষের কথা হয়ে এমন একটা জায়গা এই মুহূর্তে তৈরি হয়ে গিয়েছে, রবিনহোর সাথে নতুন করে eastbengal ক্লাব যোগাযোগ স্থাপন করেছে। ক্লেটন সিলভা এবং নতুন যে ফুটবলারটাকে eastbengal ক্লাব নিয়েছে, যিনি গত মরশুমে ইন্ডিয়ান সুপার লিগের বুট জিতেছেন, দিমিত্রিয়াসের কথা বলবো। নিজেদের আক্রমণ ভাগটাকে গুছিয়ে নেওয়ার জন্য কোচ কার্লোস কুয়াদ্রাত শুধু স্পেন থেকে যেভাবে পরামর্শ দিয়ে eastbengal দল গঠনের প্রত্যেকটা প্রক্রিয়াকে তিনি সামলে দিচ্ছেন, ঠিকভাবে তিনি আক্রমণ ভাগকে সব থেকে বেশি গুরুত্ব দিয়েছেন। সেখানে তিনি চাইছেন জোড়া ফলা নয়, ত্রিফলা। ত্রিফলা কলকাতার ফুটপাতে অনেক ত্রিফলা হয়েছিল, সেগুলো এখন ধ্বংসাত্মক হয়ে গেছে। কিন্তু eastbengal ক্লাবের ইতিহাসে নতুন করে এই ত্রিফলা যদি আক্রমণ শানায়, তবে হ্যাঁ বন্ধু, এখানেও কিন্তু যদি কিন্তু একটা ভীষণভাবে প্রশ্ন রয়ে গেছে। আমি সে প্রশ্নটার দিকে আপনাদের কাছে এই মুহূর্তে আলোকপাত করব যে রবিনহোকে নিতে গেলে যেসব শর্ত, যে পরিমাণ অর্থ ট্রান্সফার ফি বহন করতে হবে, সেটা বহনের জায়গায় ঠিক এই মুহূর্তে eastbengal ক্লাব দল নেই। তারা মোটামুটি বলে না অকশন, অকশনে ঝাঁপিয়েছে। তারা একটু পরেই পিছিয়ে আসবে। এটা গেম প্ল্যান। সেই গেম প্ল্যানের অংশ হয়ে বন্ধু, সব থেকে বড় যে কথাটা আজকের দিনে দাঁড়িয়ে বলতে হয় যে কোচ কার্লোস কুয়াদ্রাতের স্বপ্ন অনুযায়ী তিনি আমাদের কথা দিয়েছিলেন, সংবাদ মাধ্যমে সাক্ষাৎ দিয়েছেন সুদূর স্পেন থেকে, যে eastbengal ক্লাবের দল দেখে আমরা রীতিমতো চমকে যাব। হ্যাঁ বন্ধু, চমকে যাওয়ার মতো দল গঠন এই মুহূর্তে eastbengal ক্লাব করতে চলেছে। এটা একদম বাস্তব, এর পেছনে কোনো রকম যদি কিন্তু কোনো কেমিস্ট্রি বা রসায়ন নেই। আপুইয়াকে নিয়ে তো অনেক রকম কথা হয়েছিল। আমি যদি বলি বন্ধু, মুম্বাই সিটি এফসি রণে ভঙ্গ দিয়েছেন eastbengal ক্লাবের আগ্রাসী মনোভাবের কাছে। তারা এখনো পর্যন্ত, আমি এখনো বলছি, আপুইয়া আসবে এ কথাটা বলার মতো জায়গায় আমরা এই মুহূর্তে ঠিকঠাক দাঁড়িয়ে নেই। তবে একটা কথা বলি, যেভাবে আপুইয়ার পেছনে eastbengal ক্লাব ধাওয়া করলো, মাঝমাঠের ফুটবলারদের ভীষণভাবে তাদের দরকার। ছেড়ে দিন বন্ধু, আমি আপুইয়ার বিষয়টাকে আজকে বন্ধ রেখে আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন করব, আপফ্রন্ট গোলরক্ষক মাঝমাঠকে সামলে নেওয়ার পরে eastbengal ক্লাবের রক্ষণ ভাগ ভীষণভাবে দুর্বল। কোনো এক ওই জর্ডান ইলসি এলো কি না এলো দরকার নেই, দুটো সাইড ব্যাকের জায়গাটাকে eastbengal ক্লাবকে রীতিমতো গুরুত্ব দিতে হবে। eastbengal ক্লাব এখনো পর্যন্ত তাদের রক্ষণ ভাগকে সেভাবে সামলে নিতে পারেনি। ইন্ডিয়ান সুপার লিগ খেলার মতো দুটো সাইড ব্যাক eastbengal ক্লাবে আজকের দিনে দাঁড়িয়ে অন্তত নেই। এই দিকটাতে eastbengal ক্লাব যদি না তাকায় তাহলে eastbengal ক্লাব আরও একবার আসন্ন সুপার লিগে নয় থেকে এগারোর মধ্যেই ঘোরাফেরা করবে। ধন্যবাদ।